অভিশাপে দুর্বল দেবতারা, স্বর্গরাজ্য দখল করে নিয়েছে অসুরেরা। ভগবান শ্রী বিষ্ণুর আদেশে দেবতা ও অসুরেরা করলেন সমুদ্র মন্থন। কিন্তু সমুদ্র মন্থন শুরু হতেই দেবতা ও অসুরেরা পড়লেন এক মহাসংকটে। এই অবস্থায় অসহায় দেবতা ও হতবাক অসুরদেরকে রক্ষা করতে আকাশ কাঁপিয়ে আবির্ভূত হলেন ভগবান শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্ম অবতার। পর্বতের চেয়ে বিশাল এক মহাকচ্ছপের রূপ, আর শুরু করলেন সৃষ্টির ভবিষ্যৎ বদলে দেওয়া এক অলৌকিক ঘটনা। এই অবতারের গভীর রহস্য কি? কেন ভগবান বিষ্ণুকে এই রূপ নিতে হলো? আর সমুদ্র মন্থন কি সত্যিই সবাইকে অমৃত দিতে পেরেছিল? ভগবান শ্রী বিষ্ণুর এই আশ্চর্য ঘটনা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও, ভগবান শ্রী বিষ্ণু কূর্ম অবতার কেন ধারণ করেছিলেন? একদিন দুর্বাসা মুনি সমস্ত সৃষ্টিকে ভ্রমণ করার জন্য স্বর্গের দিকে যাচ্ছিলেন। তখন তিনি মর্তে এক মহিলাকে দেখতে পান। সেই মহিলা ঋষি দুর্বাসাকে একটি পারিজাত ফুলের মালা উপহার দেন। সেই মালাটি নিয়ে ঋষি স্বর্গে উপস্থিত হন এবং সেই পারিজাত ফুলের মালাটি দেবরাজ ইন্দ্রকে উপহার দেন। দেবরাজ ইন্দ্র সেই মালাটিকে মহর্ষির আশীর্বাদ হিসেবে গ্রহণ তো করে নেন, কিন্তু দেবরাজ ইন্দ্র সেই মালাটি তার বাহন ঐরাবতের গলায় পরিয়ে দেন। ঐরাবত সেই মালাটিকে মাটিতে ফেলে দেয় এবং তা পদদলিত হয়। এই অপমান দেখে দুর্বাসা মুনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে অভিশাপ দেন। হে অহংকারী ইন্দ্র, এই রাজ্যের জন্য তোর এত অহংকার, আমি তোকে অভিশাপ দিচ্ছি। যে রাজ্য ও ঐশ্বর্যের কারণে তোর এত অহংকার, সেই স্বর্গরাজ্যের সমস্ত ঐশ্বর্য বিনষ্ট হবে। দেবতারা দুর্বল হয়ে পড়বে এবং অসুরদের দ্বারা পরাজিত হবে। শ্রীহীন হয়ে যাবে এই রাজ্য। এই কথা শুনে দেবরাজ ইন্দ্র মহর্ষি দুর্বাসার কাছে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু মহর্ষি দুর্বাসা কোনো ক্ষমা না করে সেখান থেকে চলে যান। এরপর ঋষির অভিশাপের ফলে দেবতারা ধীরে ধীরে তাদের শক্তি ও ঐশ্বর্য হারাতে থাকে। স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়ে। এই সময়ে অসুরগণ স্বর্গে আক্রমণ করে তা অধিকার করে নেয় এবং দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হন। অসহায় হয়ে দেবতারা ব্রহ্মার কাছে যান এবং বলেন, হে ব্রহ্মদেব, আমাদেরকে রক্ষা করুন। মহর্ষি দুর্বাসার অভিশাপের কারণে সম্পূর্ণ স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়েছে। আমাদের শক্তি হ্রাস পাচ্ছে এবং অসুরেরা স্বর্গ অধিকার করে আমাদের বিতাড়িত করেছে। এইভাবে চলতে থাকলে সমস্ত সৃষ্টি অধর্মে ভরে যাবে। সব কিছু শুনে ভগবান ব্রহ্মা বলেন, কেবল ভগবান বিষ্ণুই তাদের রক্ষা করতে পারেন। এরপর দেবতারা ক্ষীরসাগরে শ্রীহরির কাছে গিয়ে তার স্তব করতে থাকেন। ভগবান বিষ্ণু সব কিছু শুনে বললেন, হে দেবগণ, মহর্ষি দুর্বাসার অভিশাপের কারণে আপনার সমস্ত ঐশ্বর্য ক্ষীরসাগরের নিচে তলিয়ে গেছে। এগুলি আবার ফিরে পাওয়ার জন্য আপনাকে সমুদ্র মন্থন করতে হবে। কিন্তু এই কঠিন কাজ কেবলমাত্র আপনার পক্ষে সম্ভব নয়। তাই এই কাজ করার জন্য আপনাদেরকে সমস্ত অসুর ও দৈত্যদের সাহায্য নিতে হবে। এদের সাহায্য ছাড়া এই কাজ কখনোই সম্ভব হবে না। কিন্তু এখানেই একটি সমস্যার সৃষ্টি হয়। দেবতারা ভগবান শ্রী বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, এই কাজে অসুর ও দৈত্যরা আমাদেরকে সাহায্য কেন করবে? ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে দেবরাজ, এই মন্থনের ফলে সমুদ্র গর্ভ থেকে অমৃত লাভ হবে। আপনি দৈত্যরাজ বলির কাছে গিয়ে অমৃতের ব্যাপারে জানান, তখন তিনি অমৃত লাভের ইচ্ছায় অবশ্যই আপনাকে সাহায্য করবে। দেবতারা ভগবান বিষ্ণুর পরামর্শ মেনে অসুররাজ বলির কাছে যান এবং সমুদ্র মন্থনের প্রস্তাব দেন। দৈত্যরাজ বলি ও সমস্ত অসুরগণ অমৃত লাভের লোভে সমুদ্র মন্থনে রাজি হয়ে যান। এরপর শুরু হয় সমুদ্র মন্থনের আয়োজন। সমুদ্র মন্থনের জন্য দরকার ছিল একটি শক্তিশালী মন্থন দণ্ড এবং রজ্জু বা একটি শক্তিশালী দড়ি। তাই মন্থন দণ্ড হিসেবে মন্দার পর্বতকে বেছে নেওয়া হয় এবং রজ্জু হিসেবে বাসুকী নাগকে ব্যবহার করা হয়। অসুরেরা মন্দার পর্বতকে কাঁধে তুলে ক্ষীরসাগরের কাছে নিয়ে আসে, কিন্তু ভারী হওয়ার কারণে তারা ক্লান্ত হয়ে পড়ে। তখন ভগবান শ্রী বিষ্ণু নিজের মায়া দ্বারা পর্বতটি স্বয়ং বয়ে আনেন। ভগবান শ্রী বিষ্ণু মন্দার পর্বতকে ক্ষীরসাগরের মাঝে স্থাপন করেন এবং বাসুকী নাগ রশ্মি হিসেবে মন্দার পর্বতে উপস্থিত হয়। কিন্তু এখানেই আরেক একটি বিকট সমস্যা সৃষ্টি হয়। সমস্যাটি হলো, দেবতা ও অসুরদের মধ্যে কারা বাসুকী নাগের মুখের দিক ধরবে আর কারা লেজের দিক ধরবে, এই নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি হয়। কারণ বাসুকী নাগের মুখের মধ্যে রয়েছে ভয়ঙ্কর বিষ, যা মন্থনকালে তার মুখ থেকে নির্গত হবে। কিন্তু মুখের দিক অনেক শক্তিশালীও ছিল, আর অন্যদিকে লেজের দিকে কোনো বিষ ছিল না, কিন্তু এই দিক ছিল অত্যন্ত দুর্বল। শেষ পর্যন্ত অসুর দল বাসুকী নাগের মুখের দিকে ধরতে রাজি হয়। এরপর শুরু হয় সমুদ্র মন্থন। দেবতা ও অসুরেরা দুই দিক থেকে বাসুকীকে ধরে টানতে শুরু করে, কিন্তু মন্থন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখা দিল আরও এক ভয়ানক বিপদ। মন্থন শুরুর কিছুক্ষণের মধ্যে মন্দার পর্বত ভারসাম্য হারিয়ে সাগরে ডুবে যেতে থাকে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে দেবতারা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন তাদের এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বিপদভঞ্জন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু এক বিশাল কচ্ছপের রূপ ধারণ করে। অর্থাৎ ভগবান বিষ্ণু তার দ্বিতীয় অবতার কূর্ম অবতার রূপ ধারণ করে সমুদ্রের গভীরে যান এবং তার পৃষ্ঠদেশে মন্দার পর্বতকে ধারণ করেন। ফলে সমুদ্র মন্থন আবার শুরু হয়।
এরপর সমুদ্র মন্থন থেকে একে একে চোদ্দটি মহামূল্যবান রত্ন উৎপন্ন হয়, যেগুলি হল হলাহল বিষ, দেবী লক্ষ্মী, কামধেনু গাভী, ঔষধি ও বৃক্ষ, ঐরাবত হাতি, ঐচ্ছস্র অশ্ব, কৌস্তভ মণি, পারিজাত বৃক্ষ, চন্দ্র, শঙ্খ, গদা, সরং ধনুক, অমৃত কুম্ভ এবং মহর্ষি ধন্বন্তরী। অমৃতকুম্ভ উৎপন্ন হতেই দেবতা ও অসুরদের মধ্যে তা লাভের জন্য সংঘর্ষ শুরু হয়। তখন ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অসুরদের মোহিত করেন এবং কৌশলে কুম্ভ থেকে সমস্ত অমৃত দেবতাদের পান করিয়ে দেন। অমৃত পান করার পর দেবতারা পুনরায় শক্তিশালী হয়ে ওঠেন এবং অসুরদের যুদ্ধে পরাজিত করে স্বর্গ পুনরুদ্ধার করেন। এভাবেই সমুদ্র মন্থনের এই মহাযজ্ঞ সম্পন্ন হয় এবং এই কারণেই ভগবান শ্রী বিষ্ণু তার দ্বিতীয় অবতার কূর্ম অবতার ধারণ করেছিলেন আর এই সৃষ্টিকে অমৃত লাভ করতে সাহায্য করেছিলেন। কিন্তু সমুদ্র মন্থনের এই মহাযজ্ঞে ভগবান শ্রী বিষ্ণু ছাড়াও ভগবান শিবও করেছিলেন এক বিরাট আত্মত্যাগ। ভগবান শিব ব্যতীত এই সমস্ত সৃষ্টি হয়ে যেত ভয়ঙ্কর বিষাক্ত। পরবর্তী ভিডিওতে আমরা ভগবান শিবের এই আত্মত্যাগের অমর কাহিনী জানব। সমুদ্র মন্থনের এই ঘটনায় আমরা কি শিখতে পারলাম? দেবতা ও অসুররা একত্র হয়ে কাজ না করলে অমৃত কখনোই লাভ হতো না। কিন্তু অমৃত লাভের পর অতিরিক্ত মোহ, লোভ, লালসা এবং প্রতারণার কারণে অসুরেরা শেষ পর্যন্ত কিছুই পেলেন না। এই কাহিনী কি আমাদের শেখায় না যে জীবনের বড় কিছু অর্জন করার জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, তার সাথে ধৈর্য, সৎ, সাহস ও বুদ্ধি থাকা অত্যন্ত প্রয়োজন। কিন্তু অহংকার, লোভ, লালসা ও প্রতারণার কারণে এগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হলো, আপনার জীবনে যখন সাফল্যের সুযোগ আসবে তখন আপনি কি করবেন? ধৈর্য ধরে সঠিক পথ বেছে নেবেন, নাকি লোভ ও লালসার ফাঁদে পড়ে সব কিছু হারাবেন? আপনার সিদ্ধান্ত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।